হারুনুর রশিদ সাথী।
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. শহীদি কাফেলা বাংলাদেশ জামাতে ইসলামের 10 নম্বর নাথুরপেটুয়া ইউনিয়নের সম্মানিত সভাপতি, সহসভাপতি ও সেক্রেটারি এবং বিভিন্ন এলাকা থেকে আগত দূর দূরান্ত থেকে আমার প্রাণপ্রিয় শহীদি কাফেলার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। মাগরিবের পরে এই সময়ে অনেকে চা দোকানে বিভিন্ন গপ গুজব করতেছে, বিভিন্ন আজে বাজে কথা কইতেছে। আমাদেরকে আল্লাহ পাক দ্বীনি কথা বলার এবং দ্বীনি কথা শোনার জন্য এই মসজিদে হাজির করছে, এটা আমরা মনে করি আমাদের জন্য অনেক বড় নিয়ামত। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আসলে কথা যেগুলা একবার আলোচনা হয়ে গেছে, এগুলা রিপিট করার দরকার নাই, এটা তো শোনা হয়ে গেছে। আমার কথাটা যদি আরেকজনে বলে, আমার আর এটা দ্বিতীয়বার বলার দরকার নাই। তো আমি বলবো, জামাতে ইসলামী আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য কাজ করতেছে। তো এই আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য, ন্যায় প্রতিষ্ঠার জন্য আমরা এই শহীদি কাফেলা। এখন জামাতে ইসলামী সম্বন্ধে অনেকে জানে, অনেকের ভালো ধারণা, অনেকে মানে না, কিন্তু বুঝে যে এরাই সত্য কথা বলে, এরাই সত্যবাদী। আপনারা, আমরা তো শহরে দীর্ঘদিন থেকে দেখতেছি, আপনার অনেক আওয়ামী লীগের গোড়া কেশিয়ার যেটা, আপনারা অনেকে ভাই আছে শহরে কইতে হইব, কেশিয়ারগুলা বেশিরভাগ জামাত শিবিরের ফলাফল।
আলহামদুলিল্লাহ।
কেন? তারা নিজেরাই জানে আমাদের দলের লোকেরা খাই খাই, আমাদের দলের লোকেরা চোর বাটপার। কারণ আমি নিজে চোর হইলে আবার আমার লগের গারে কেমনে বিশ্বাস করব? এটাও তো হেই। কিন্তু তাদের মেইন দায়িত্বগুলা প্রায় জামাত শিবিরের, প্রায় জামাত শিবিরের পাওয়া গেছে। কারণ তারা চিন্তা করে এই লোকগুলা চুরি করতো না, এই লোকগুলা বাগি দিত না, আমার দলেরগুলাই চুরি করতো। এখন মেইন কথা হইছে আমাদের সমর্থন বাড়াইতে হবে। এখন সমর্থন বাড়াইতে হবে কিভাবে? আমি সৎ হই আরেকজনের সৎ বানানোর চেষ্টা করতে হবে। আমার চরিত্র কিরকম এটা যদি আরেকজনে জানে, তাহলে তাকে আমি বুঝাইতে গেলে তো সে তো চিন্তা করলে, "আরে, এটা করে, এটা করে।" আমি একটু গ্রাম্য ভাষা বলতেছি, আপনারা মনে কিছু নিয়েন না। যে তাহলে তো মনে করেন, আমি তারে কি বুঝাবো, সে তো আমার জন্য উল্টা চিন্তা করবে। তো সুতরাং আমাকে আগে নিজকে নিজ আত্মশুদ্ধি, আমার পরিবর্তন আমাকে আনতে হবে। আমি পাঁচ ওয়াক্ত নামাজ জমাতে পড়ার চেষ্টা করতে হবে, আজান দেওয়ার সাথে সাথে।